হ্যালো ফ্রেন্ডস, আমি জ্যোতি চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা ছিল আমার ঘরের কোজাগরী লক্ষ্মী পুজো, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো শেয়ার করে দিলাম। তো প্রথমেই ঠাকুর নিয়ে চলে এসেছিলো, সব কিছু জোগাড় হয়ে গেছিলো। এবার বসেছি পুজোর জোগাড় করতে, আলপনা দেওয়া হয়ে গেছে। আর এই যে বসে আছে আমাদের মা লক্ষ্মী, এখানে আমি নারকেল কোড়াচ্ছিলাম, নারকেল নাড়ু বানাবো বলে। আর এখানে দেখো সমস্ত রকম ফল আছে, শসা, কলা, আখ, আপেল, লেবু, বেদানা, তারপরে ওই কী বলে ওটাকে, আরে তালের আঁটি শুকিয়ে গেলে যেটা তালের ফোঁপড়, হ্যাঁ ওই আছে। তারপরে আরও অনেক কিছু আছে এখানে, ফুল আছে, মালা আছে, এখানে চিড়ে আছে, খই আছে, মুরকি আছে, সমস্ত জোগাড় করে নিয়েছি। একটু চন্দন বেটে রেখে দিয়েছি, সিঁদুরগুলো রেখে দিয়েছি। আর এই যে আমাদের ছোট্ট মা লক্ষ্মী, আর এখানে সমস্ত রকমের ফুল মা সকালবেলা তুলে এনেছিল, মা দিদি সবাই তুলে এনেছিল। তো এখানে সেটা রেখে দিয়েছি। আর এই যে আমার মা লক্ষ্মীর সামনে আলপনা দিয়েছিলাম, মা লক্ষ্মী যেখানে বসবে তার সামনেটায়। আর এই যে এখন সাজানো চলছে প্রায় মা লক্ষ্মীকে। আর এখানে সমস্ত রকমের ফল কাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ নারকেল নাড়ুও বানানো কমপ্লিট হয়ে গেছে, মিষ্টি সমস্ত রকমের ফল কেটে মাকে দিয়েছি। এইবারে আছে আরও চিড়ে, মুরকি, বাতাসা, তারপরে খই, সমস্ত রকম দিয়ে মাকে সাজিয়ে দিয়েছি। এবারে আমরা একটু পরেই পুজো শুরু করব। এখানে পান, সুপারি, ঘটের উপরে সুপারি, কলা, ঠিক আছে, সব রকম সব কিছু দিয়েছি, কড়ি, মাকে সাজিয়েছি। দেখো কত সুন্দর লাগছে মাকে, তাই না? তো এই আমার হচ্ছে জোগাড় ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর। যেরকম পেরেছি আমরা সবাই সেরকমই চেষ্টা করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এইবারে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। দেখো মা লক্ষ্মী চলে এসছে খেতে। মা লক্ষ্মী সকাল থেকে পাগল করে দিচ্ছে আমাকে, বেনানা দে, বেনানা, বেনানা, বেদানা তো বলতে পারে না, আমাকে বেনানা দে না রে। তো যাই হোক, ওকে লেবু দেওয়া হয়েছে, বাতাবি লেবু খেতে খুব ভালোবাসে, তো ওকে একটু দেওয়া হয়েছিল। তো এই দেখো খাচ্ছে, দেখো বসে কীরকম এত দুষ্টুমি করছে। আরও ইন্টারেস্টিং জিনিস আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, আরও অনেক কিছু দেখতে পাবে। আর এই যে আমাদের পুজো শুরু হয়ে গেছে।
ঠিক আছে, পুজো প্রায় কমপ্লিটের দিকে। তো এই যে আমরা সুন্দর করে সাজিয়ে মাকে পুজো দিয়েছি, বরণ করেছি, প্রদীপ, ধূপ, মোমবাতি সমস্ত কিছু মাকে মানে আহ্বান করেছি যেন সবার ঘরে ঘরে মা লক্ষ্মী থাকে। মা গো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন ভালো থাকে, সুখে থাকে। এই ছিল আজকের আমাদের আয়োজন। তো অবশ্যই তোমরা জানিও যে কীরকম লাগলো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করো। সবার ঘরেই লক্ষ্মী পুজো হয়েছে, সবাই সব রকমভাবে পুজো করেছো, আমরাও আমাদের মতো করে পুজো করেছি। চারদিকে চারটে কলা গাছ, তোমার ধান, সব কিছু নিয়ে মাকে যতটা পেরেছি খুশি করার চেষ্টা করেছি আমরা সবাই মিলে। তো এইবারে হচ্ছে মা লক্ষ্মী
খেতে বসেছে, দেখো তোমরা। এইটা আমাদের পাশের বাড়ির কাকিমা আমাদের প্রসাদ দিতে এসছে, তার থালা নিয়ে বসে গেছে মা লক্ষ্মী। দেখো তোমরা শুধু দেখতে থাকো। মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে মা লক্ষ্মী এখন খেতে বসেছেন, ঠিক আছে। এখন মা লক্ষ্মী মন ভরে খাচ্ছে, কারণ মা লক্ষ্মী তো বড় চঞ্চলা, তাই না? এইবারে মা লক্ষ্মী আমাদের কি আশীর্বাদ করে দেখি, দেখো তোমরা শুধু আশীর্বাদটা। ও আরে বাবা, খাচ্ছে দেখো যেন মুরগি হাঁকছে পাচ্ছে, সো কিউট। দেখো মা লক্ষ্মী, এবার মা লক্ষ্মী তোমাদের সবাইকে আশীর্বাদ করে দেবে সন্তুষ্ট হয়ে, ঠিক আছে। মা লক্ষ্মী এই যে সন্তুষ্ট হয়েছে, আশীর্বাদ করে দিল। মা লক্ষ্মী মা গো, সবাইকে ভালো রেখো, তুমি খেয়ে যে আনন্দ পেয়েছো যেটাই যথেষ্ট।